প্রথম স্থান অধিকার করেছে সাইফ মাহমুদ। দ্বিতীয় স্থান অধিকার করেছে আব্দুর রহমান জুনায়েদ। আব্দুর রহমান জুনায়েদ দ্বিতীয় স্থান অধিকার করেছে। আমাদের আজকের মাহফিলের সভাপতি সাহেব তার হাত থেকে সম্মাননা স্মারক গ্রহণ করছে। সবাই মারহাবা বলি। তৃতীয় স্থান অধিকার করেছে সাজিদ আহমেদ। প্রথম শ্রেণী আব্দুর রহমান জুনায়েদ। আব্দুর রহমান জুনায়েদ সম্মাননা ক্রেস্ট গ্রহণ করছেন। তৃতীয় স্থান সাজিদ আহমেদ। তৃতীয় শ্রেণী সাইদ হাসান সাআদ। সাইদ হাসান সাআদ দ্বিতীয় শ্রেণী থেকে দ্বিতীয় সাময়িক পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে আবরার আইয়ুব তালহা, সম্মাননা ক্রেস্ট গ্রহণ করছেন।
6.5 লক্ষ ছাত্রীর ভিতরে 1 নম্বর হয়েছে, বডি স্ট্যান্ড করেছেন এবং পঞ্চম শ্রেণীতে 3,65,000 শিক্ষার্থীর মধ্যে একজন হয়েছে 60 নম্বর হয়েছে, একজন হচ্ছে 91 নম্বর, আর একজন হচ্ছে 106, 110 এবং 115। আলহামদুলিল্লাহ। আমাদের প্রতিষ্ঠানের চলছে আজকে হচ্ছে 4 থেকে 5 বছর রানিং চলছে। তো আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি প্রত্যেকটি ছেলে মেয়েকে যেন আমরা সুশিক্ষায় শিক্ষিত করতে পারি, দুনিয়ার শিক্ষাও যেন দিতে পারি, এর পাশাপাশি যেন আমরা আখিরাতের শিক্ষাও দিতে পারি। মেয়েদের একটু পর্দা আছে, এই জন্য আমরা তাদেরকে হাতে পুরস্কার দিব না, ক্রেস্ট দিব না। তাদের বাবাদেরকে ডাকা হয়েছে, তাদের বাবাদের হাতে আমরা পুরস্কারগুলো দেবো ইনশাআল্লাহ। এবং যেই সমস্ত মেয়েরা হাফেজা হয়েছেন তাদের বাবার মাথায় আজকে পাগড়ি পরিধান করানো হবে। কত সৌভাগ্যবান বাবা, যেই বাবার কন্যা, যেই বাবার মেয়ে হাফেজা হয়েছে, তিনি এরকম ভাবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এক আয়াত পড়তে থাকবে আর এক তলা জান্নাতের উপরে সে উঠতে থাকবে। ইকরা, তুমি পড়ো, ওয়ারতাকি, এবং উড়তে থাকো, ওয়ারাত্তিলিল কুরআন, যেইভাবে তুমি কোরআনুল কারীম তেলাওয়াত করেছো। সুবহানাল্লাহ। কামা তুরাত্তিলু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, যেইভাবে তুমি দুনিয়াতে কোরআনুল কারীম তেলাওয়াত করেছো, আজকে তুমি সারা আরশবাসীর সামনে এরকম ভাবে তেলাওয়াত করতে থাকো আর এরকম ভাবে উঠতে থাকো, আমার জান্নাতের উপরে উঠতে থাকো। সে এরকম ভাবে পড়তে থাকবে আর চড়তে থাকবে, এরকম ভাবে হাসতে থাকবে, সে তার বাবাকে নিয়ে উঠতে থাকবে, সে তার মাকে নিয়ে উঠতে থাকবে, সে তার বন্ধু বান্ধব যারা আছে, বান্ধবী যারা আছে, তাদেরকে নিয়ে এরকম ভাবে আল্লাহ পাকের জান্নাতে উঠতে থাকবে। সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। এক আয়াত পড়বে আর এক তলা জান্নাতের উপরে সে উঠতে থাকবে। সুবহানাল্লাহ। দুই আয়াত পড়বে, দুই তলা জান্নাতের উপরে সে উঠতে থাকবে। 6666টি আয়াত আছে মতান্তরে। এরকম ভাবে একজন হাফেজ কোরআন যিনি হবেন, একজন মেয়েকে যদি আমরা হাফেজা বানাতে পারি, আমার মেয়ের সাথে আমার ছেলের সাথে আমরাও এরকম ভাবে জান্নাতে উঠতে থাকবো ইনশাআল্লাহ। এই জন্য সৌভাগ্যবান পিতা হচ্ছে, সৌভাগ্যবান মা হচ্ছে তারা যারা তার মেয়েকে দুনিয়ার শিক্ষায় শিক্ষিত বানিয়েছে, এর পাশাপাশি আখিরাতের শিক্ষায় শিক্ষিত যিনি বানিয়েছে। আমরা যদি আমাদের ছেলেদেরকে, আমাদের মেয়েদেরকে আখিরাতের শিক্ষায় শিক্ষিত করি, আমাদের দুনিয়ার জিন্দিগিও সুন্দর হবে, আখিরাতের জিন্দিগিও সুন্দর হয়ে যাবে। এজন্য মুহতারাম হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করেন। আমাদের পাঁচটি সন্তান থাকলে যেন একটি সন্তান যেন আমরা হাফেজা বানাতে পারি, আমার একটি ছেলেকে যেন আলেম বানাতে পারি, হাফেজ কোরআন বানাতে পারি, আমার ছেলে যেন আমার জানাজার নামাজের ইমামতি করতে পারে, এরকম ভাবে নিয়ত রাখা, আল্লাহ তাআলার কাছে দোয়া করা, ওরকম সন্তান আল্লাহ তাআলার কাছে চাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল মারউ মা মান আহাব্বা ইলাইয়া, যার সাথে তোমার মহব্বত হবে তার সাথেই তোমার হাসর নাসর হবে। এই জন্য নিয়ত রাখা, আমার ছেলেকে আমি হাফেজ কোরআন বানাবো, আমার মেয়েকে একজন হাফেজা বানাবো, আমার মেয়েকে এরকম ভাবে আলেমা বানাবো, আমার ছেলেকে একজন আলেম বানাবো, আমার ছেলে আমার জানাজার নামাজের ইমামতি করবে। এই সৌভাগ্যবান পিতা যদি হতে পারি, কবরে যখন আপনাকে মানুষ যখন রেখে আসবে, যখন মুনকার নাকির প্রশ্ন করবে, মার রব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা, আপনি যদি তখন বলেন, হে আল্লাহ, হে ফেরেশতা, দুনিয়াতে আমি কিছুই রেখে আসতে পারিনি, শুধুমাত্র আমার ছেলেকে একজন দায়ী বানিয়ে এসেছি, আমার ছেলেকে হাফেজ কোরআন বানিয়ে এসেছি, আমার ছেলেকে আলেম বানিয়ে এসেছি, সে আমার জন্য এরকম ভাবে ইসারে সওয়াব করবে। হতে পারে এমন আপনার কোরআনে কোনো ধরনের আযাব আর হবে না, ফেরেশতারা আপনার আযাবকে মাফ করে দিবে। এরকম ভাবে কিতাবের মধ্যে আসছে, একজন হাফেজ 10 জন জাহান্নামী, যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে, জাহান্নামে তারা যাবেই, আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই সমস্ত ব্যক্তিদেরকে একজন হাফেজ কোরআন যখন আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবে। আর এরকম ভাবে একজন আলেম যখন তার সাথে যত মানুষের মোহাব্বত ছিল, ভালোবাসা ছিল, আন্তরিকতা ছিল, আল মারউ মা মান আহাব্বা ইলাইয়া, আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তুমি যদি একজন আলেমকে মোহাব্বত করো, তোমার হাসর নাসর একজন আলেমের সাথেই হবে। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মাদ্রাসার একজন তলবে ইলম যখন কোনো রাস্তা দিয়ে হেঁটে যায়, ফেরেশতারা তার পায়ের নিচে নূরের পর বিছিয়ে দেয়। এরকম ভাবে গাছ তাকে সালাম করতে থাকে, রহমতের ফেরেশতা তাকে সালাম করতে থাকে, তার জন্য এরকম ভাবে মাগফিরাতের দোয়া করতে থাকে। এই জন্য আমরা যদি আমার ছেলেকে হাফেজ কোরআন বানাতে পারিনি, আমার মেয়েকে হাফেজা বানাতে পারিনি, যদি আমার ভাইয়ের ছেলে মেয়েকে এরকম ভাবে হাফেজ হাফেজা বানায়, সে যদি মাদ্রাসা পড়ে, তাকে আমরা মহাব্বত করবো ইনশাআল্লাহ। ঠিক আছে না ইনশাআল্লাহ? হতে পারে আপনার কোনো আমল যদি আল্লাহ পাকের কাছে কবুল নাও হয়, একটি আমল যদি কবুল হয়, আপনি একজন মাদ্রাসা তলবে ইলমকে মহাব্বত করলেন, ভালোবাসলেন, এই আমলের বিনিময়ে আপনাকে আমাকে আল্লাহ তাআলা জান্নাত দিতে পারে। দ্বিতীয় সাময়িক পরীক্ষাতে যিনি এক হয়েছেন আব্দুল্লাহ আল আয়ান, 2 নম্বর আব্দুল্লাহ বিন জামান নার্সারি, 1 নম্বর মায়ান হাসান আবির, রাঙামাটি মসজিদের হুজুর খতিব সাবেক ইমাম এবং খতিব হুজুরের কাছ থেকে তামিম বিল্লাহ, 2 নম্বর তামিম বিল্লাহ, তামিম বিল্লাহ, মুস্তাকিম বিল্লাহ।
নাম ঘোষণা করা হচ্ছে। প্রথম শ্রেণী মুক্তব বিভাগ থেকে সাইফ মাহমুদ প্রথম স্থান অধিকার করেছে, সাইফ মাহমুদ। দ্বিতীয় স্থান অধিকার করেছে আব্দুর রহমান জুনায়েদ, আব্দুর রহমান জুনায়েদ দ্বিতীয় স্থান অধিকার করেছে। আমাদের আজকের মাহফিলের সভাপতি সাহেব তার হাত থেকে সম্মাননা স্মারক গ্রহণ করছে। সবাই মারহাবা বলি। তৃতীয় স্থান অধিকার করেছে সাজিদ আহমেদ। হ্যাঁ, প্রথম শ্রেণী আব্দুর রহমান জুনায়েদ, আব্দুর রহমান জুনায়েদ সম্মাননা ক্রেস্ট গ্রহণ করছেন। তৃতীয় স্থান সাজিদ আহমেদ, তৃতীয় শ্রেণী সাইদ হাসান সাআদ, সাইদ হাসান সাআদ দ্বিতীয় শ্রেণী থেকে দ্বিতীয় সাময়িক পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে আবরার আইয়ুব তালহা।
সম্মাননা ক্রেস্ট গ্রহণ করছেন। তৃতীয় স্থান অধিকার করেছে তানভীর ইসলাম মইনুল। আজকের মাহফিলের মান্যবর সভাপতির কাছ থেকে সম্মাননা স্মারক গ্রহণ করছে। নাজেরা বিভাগ থেকে সিয়াম মোল্লা প্রথম স্থান অধিকার করেছে। সিয়াম মোল্লা সম্মাননা স্মারক গ্রহণ করছে অত্র মাদ্রাসার সুনামধন্য মোহতামিম সাহেব শফিকুল ইসলাম সাহেবের কাছ হাত থেকে। দ্বিতীয় স্থান অধিকার করেছে জায়েদ। নাজেরা বিভাগ থেকে দ্বিতীয় সাময়িক পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার করেছে জায়েদ। হিফজুল কোরআন প্রথম গ্রুপ আবু জাফর ইসলাম প্রথম স্থান অধিকার করেছে আবু জাফর ইসলাম। দ্বিতীয় স্থান অধিকার করেছে সাব্বির আহমদ। সম্মাননা স্মারক গ্রহণ করছে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি হাত থেকে। তৃতীয় স্থান অধিকার করেছে ইয়াসিন আরাফাত। ইয়াসিন আরাফাত হিফজুল কোরআন দ্বিতীয় গ্রুপ দ্বিতীয় সাময়িক পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছে আব্দুল্লাহ আরহাম। আব্দুল্লাহ আরহাম। দ্বিতীয় স্থান অধিকার করেছে তালহা বিন রফিক। তৃতীয় স্থান অধিকার করেছে আরাফাত ইসলাম। আরাফাত ইসলাম সম্মাননা স্মারক গ্রহণ করছে আজকের মাহফিলের মান্যবর সভাপতি হাত থেকে। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা শাখা থেকে দ্বিতীয় সাময়িক পরীক্ষায় শিশু শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে হালিমাতুস সাদিয়া। সবাই মারহাবা বলি। হালিমাতুস সাদিয়া অত্র মাদ্রাসার সুনামধন্য মুহতামিম তার মেয়ে। আমরা সবাই দোয়া করি আল্লাহ তাআলা হালিমাতুস সাদিয়াকে উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মতো গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। দ্বিতীয় স্থান অধিকার করেছে মারিয়াম ইসলাম। মারিয়াম ইসলাম শিশু শ্রেণী থেকে।
এই মসজিদের মুয়াজ্জিন সাহেবের মেয়ে,
হ্যাঁ, আমাদের এই পূর্ব পান্থোয়া বাজার জামে মসজিদের মুয়াজ্জিন সাহেবের মেয়ে। সবাই মারহাবা বলি।
এই মসজিদের সেক্রেটারি সাহেবের
হ্যাঁ, আমাদের এই মসজিদের সেক্রেটারি সাহেবের হাত থেকে পুরস্কার গ্রহণ করছে মারিয়াম ইসলাম। মাশাআল্লাহ বলি।
তৃতীয় স্থান অধিকার করেছে খাদিজা ইসলাম, শিশু শ্রেণী মক্তব বা নার্সারি বিভাগ থেকে, নার্সারি থেকে দ্বিতীয় সাময়িক পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে তাদের নাম ঘোষণা করা হচ্ছে। নুসরাত ইসলাম প্রথম স্থান অধিকার করেছে নুসরাত ইসলাম। দ্বিতীয় স্থান অধিকার করেছে নুসরাত জাহান বিনতে আবু সালেহ। মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি আমাদের ছোট্ট বন্ধুদেরকে। তৃতীয় স্থান অধিকার করেছে জান্নাতুল আক্তার। জান্নাতুল আক্তার পুরস্কার গ্রহণ করছে আজকের মাহফিলের মান্যবর সভাপতি আলহাজ আব্দুল হাই তারুম আকবর, তার হাত থেকে পুরস্কার নিচ্ছে। এরপরে প্রথম শ্রেণী মক্তব আউয়াল, প্রথম শ্রেণী মক্তব আউয়াল থেকে যারা দ্বিতীয় সাময়িক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদের নাম ঘোষণা করা হচ্ছে। নাহার আক্তার লিমা প্রথম স্থান অধিকার করেছে নাহার আক্তার লিমা। দ্বিতীয় স্থান অধিকার করেছে রোকাইয়া ইসলাম তাসকিয়া। সামনে আসো। দ্বিতীয় স্থান অধিকার করেছে রোকাইয়া ইসলাম তাসকিয়া। তৃতীয় স্থান অধিকার করেছে জান্নাতুল মাওয়া। জান্নাতুল মাওয়া সম্মাননা স্মারক গ্রহণ করছে আমাদের প্রিয় অতিথিবৃন্দর হাত থেকে। অত্র এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেবরা এসেছেন, তারাও আমাদের এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দিচ্ছেন। দ্বিতীয় শ্রেণী বা মক্তব সানি, মক্তব সানি থেকে যারা দ্বিতীয় সাময়িক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদের নাম ঘোষণা করা হচ্ছে। দ্বিতীয় শ্রেণী বা মক্তব সানি থেকে মারুফা আক্তার, মারুফা আক্তার প্রথম স্থান অধিকার করেছে। হ্যাঁ, মারুফা আক্তার না থাকলে তার পিতা থাকলে সামনে আসবেন। দ্বিতীয় স্থান অধিকার করেছে আয়েশা আক্তার। তৃতীয় স্থান অধিকার করেছে উম্মে হাবিবা। হ্যাঁ, উম্মে হাবিবা পুরস্কার তুলে দিচ্ছেন, সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন আমাদের আজকের মাহফিলের মান্যবর সভাপতির হাত থেকে পুরস্কার নিচ্ছেন। সবাই মাশাআল্লাহ বলি, আলহামদুলিল্লাহ। তৃতীয় শ্রেণী মক্তব সালেস এই বিভাগ থেকে যারা দ্বিতীয় সাময়িক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদের নাম ঘোষণা করা হচ্ছে। প্রথম স্থান অধিকার করেছে নুসরাত জাহান ফাতেমা, ইসরাত জাহান ফাতেমা। ইসরাত জাহান ফাতেমার সম্মানিত বাবা এসেছে, তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আজকের মাহফিলের মান্যবর সভাপতি। সভাপতি সাহেবের হাত থেকে সম্মানিত সম্মাননা স্মারক গ্রহণ করছে।
দ্বিতীয় স্থান অধিকার করেছে আসিয়া আক্তার। তৃতীয় স্থান অধিকার করেছে আয়েশা ইসলাম। চতুর্থ শ্রেণী বা উর্দু মক্তব বিভাগ থেকে, চতুর্থ শ্রেণী থেকে উর্দু বিভাগ থেকে যারা দ্বিতীয় সাময়িক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদের নাম ঘোষণা করা হচ্ছে। প্রথম স্থান অধিকার করেছে আয়েশা সিদ্দিকা। দ্বিতীয় স্থান অধিকার করেছে মাইমুনা জাহান নূর। মাইমুনা জাহান নূর। পুরস্কার তুলে দিচ্ছেন, সম্মাননা স্মারক গ্রহণ করছেন আমাদের ছোট্ট বন্ধু, আমাদের আজকের মাহফিলের মান্যবর সভাপতি সাহেব, তিনি পুরস্কার তুলে দিচ্ছেন। তৃতীয় স্থান অধিকার করছে তাসফিয়া আলম মাইশা। তাসফিয়া আলম মাইশা। এ পর্যায়ে ঘোষণা করা হচ্ছে বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ, বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে যারা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা থেকে ষষ্ঠ শ্রেণীতে পরীক্ষায় অংশগ্রহণ করেছিল বার্ষিক পরীক্ষায়, যারা মেধা তালিকায় স্থান করেছে, মেধা তালিকায় এসেছে, বাংলাদেশের 3,65,000 শিক্ষার্থীদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে ফাতেমা খাতুন। ফাতেমা খাতুন, ফাতেমা খাতুনের বাবাকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি। পুরস্কার তুলে দিচ্ছেন আজকের মাহফিলের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি সাহেব, তার হাত থেকে ফাতেমা খাতুনের বাবা পুরস্কার বা সম্মাননা ক্রেস্ট গ্রহণ করছেন। আমরা সকলে আলহামদুলিল্লাহ বলি। হ্যাঁ, দ্বিতীয় স্থান অধিকার করেছে হালিমাতুস সাদিয়া অত্র মাদ্রাসার সুনামধন্য মুহতামিম, অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মুফতি শফিকুল ইসলাম সাহেব, তার মেয়ে হালিমাতুস সাদিয়া। সবাই মারহাবা বলি। তৃতীয় স্থান অধিকার করেছে মাইমুনা। আলহামদুলিল্লাহ। সপ্তম শ্রেণী বা নাহবিবির মুতাওয়াসসিতা দ্বিতীয় এই শ্রেণী থেকে বার্ষিক পরীক্ষায় বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ, বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে বার্ষিক পরীক্ষা দিয়ে 6 লক্ষাধিক শিক্ষার্থীর মাঝে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার ছাত্রী মাইসারা আক্তার তাসনিম প্রথম স্থান অধিকার করেছে। সবাই আলহামদুলিল্লাহ বলি। আল্লাহ তাআলা এই সুনাম, এই সুখ্যাতি মাদ্রাসার জন্য আরো কল্যাণ বয়ে আনুক। মুফতি শফিকুল ইসলাম সাহেব অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক, তার শ্বশুর এর 3 নম্বর মেয়ে আব্দুল হালিম সাহেব রহমতুল্লাহি আলাই, উনার মেয়ে হাফসা বিনতে আব্দুল হালিম, হ্যাঁ, উনি বাংলাদেশ বেফাকুল আরাবিয়া, বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে তিনি 60তম হয়েছেন। আলহামদুলিল্লাহ।
এই পর্যায়ে আমাদের যে উস্তাজির কষ্টের বিনিময়ে আজকে হচ্ছে আমাদের এই সফলতা, এই অর্জন, সেই উস্তাজিদেরকেও আমরা একটু ক্রেস্ট সম্মানিত করব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, যাদের অক্লান্ত মেহনত ও পরিশ্রমের বদৌলতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা ও দারুল কোরআন মাদ্রাসা দিন দিন এগিয়ে যাচ্ছে, সুনাম সুখ্যাতি কুড়াচ্ছে, সেই মহারথী ওস্তাদ যাদের মেহনতে আমাদের ছাত্ররা বাংলাদেশ সহ পুরো বিশ্বের মঞ্চে প্রতিনিধিত্ব করবে বলে আমরা বিশ্বাস করি, বাংলাদেশের লাল সবুজের পতাকা সমুন্নত করবে বলে আমরা আল্লাহ পাকের কাছে আশাবাদী, সেই মান্যবর ওস্তাদ তাদেরকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য। এ পর্যায়ে হেফজ বিভাগ থেকে প্রধান শিক্ষক হাফেজ মাহদি হাসান, হাফেজ মাহদি হাসান, তাকে মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। তিনি সম্মাননা স্মারক গ্রহণ করছেন অত্র এলাকার সুনামধন্য এবং আজকের মাহফিলের মান্যবর সভাপতি তার হাত থেকে সম্মাননা ক্রেস্ট গ্রহণ করছেন। সবাই আলহামদুলিল্লাহ বলি। এরপরে পুরস্কৃত করা হচ্ছে হাফেজ মাওলানা রেজাউল করিম, আরবি বিভাগ থেকে হাফেজ মাওলানা রেজাউল করিম। মহিলা মাদ্রাসার শিক্ষিকাদের বাবা অথবা হাজবেন্ড যদি এসে থাকেন তাদেরকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি। এ পর্যায়ে পুরস্কৃত করা হচ্ছে আলামিন মোল্লা, ইংরেজি ওস্তাদজির, আচ্ছা আচ্ছা, ব্যস্ত আছেন। সম্মাননা স্মারক গ্রহণ করছেন আল ইমরান, যিনি এই মাদ্রাসাতে আমাদের বাচ্চাদেরকে গণিত পাঠদান করে থাকেন। সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন অত্র এলাকার সুনামধন্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সম্মাননা স্মারক গ্রহণ করছেন আলামিন মোল্লা, ইংরেজি বিভাগের ওস্তাদ, আমাদের পূর্ব পান্থোয়া জামে মসজিদের সম্মানিত সেক্রেটারি সাহেব সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন অত্র মাদ্রাসার ওস্তাদ আল আমিন মোল্লাকে।